সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য জীবন ও জীবিকা বিষয়ের এমসিকিউ সাজেশন নিয়ে। আজকে আমরা মূলত আলোচনা করব জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় আনন্দময় কাজের সন্ধানে এই অধ্যায়টা নিয়ে। এই অধ্যায়টি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে রয়েছে। চলো আমরা দেখে নেই এমসিকিউ প্রশ্নগুলো কীরকম হতে পারে এবং তার উত্তরগুলো কি। বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি। তোমরা জানো তোমাদের নৈবিত্তিক অভীক্ষা মানে বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর থাকবে ক বিভাগে। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি, প্রতিটির মান হবে এক করে। ক বিভাগে হবে পঁচিশ নম্বর। চলো আমরা এই বহুনির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্নগুলো দেখে নেই। এক নম্বর প্রশ্ন, পারিবারিক মজুত খতিয়ান বা স্টক লেজার ব্যবহারের সুবিধা কোনটি? পরিবারের পণ্যের মজুদের হালনাগাদ তথ্য থাকে, পরিবারের পণ্যের অপচয় বাড়ে, নতুন নতুন চাহিদা তৈরি হয়, পণ্য সংরক্ষণের পদ্ধতি জানা যায়। এর উত্তরটি হবে ক নাম্বার। দুই, শিক্ষা প্রতিষ্ঠানে একটি নিয়মিত অনুষ্ঠান বা ইভেন্ট একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের নিচের কোন কাজটি উদ্ভাবনীমূলক বা ভিন্ন ধর্মী বলে মনে করো? ক, বাংলা কবিতা আবৃত্তি আয়োজন, খ, ভাষা আন্দোলনের ওপর অঙ্কন প্রতিযোগিতা, গ, ভাষা আন্দোলন নির্ভর নাটিকা উপস্থাপন, ঘ, সুবিধাবঞ্চিত শিশুদের প্রমিত বাংলা শেখানোর উদ্যোগ। আমরা যে ক, খ, গ এই তিনটি অপশন দেখলাম, সেখানে প্রচলিত যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেই অনুষ্ঠানগুলোই তুলে ধরা হয়েছে, কিন্তু ঘ নাম্বার প্রশ্নে সুবিধাবঞ্চিত শিশুদের প্রমিত ভাষা শেখানো এটি কিন্তু একটি ভিন্ন রকম উদ্যোগ। তাই দুই নং প্রশ্নের উত্তরটি হচ্ছে ঘ। তিন, মজুত খতিয়ানের নিচের কোন বিষয়টি উল্লেখ থাকে না? মজুত খতিয়ানে পাইকারি ক্রয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্য থাকে না। চার, ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একজন দলনেতার কোন অভ্যাসটি পরিত্যাগ করতে হবে? দলনেতার সবার মাঝে সঠিক দায়িত্ব বন্টন। অবশ্যই দলনেতাকে সবার মধ্যে সঠিক দায়িত্ব বন্টনের গুণ থাকতে হবে, সবার মতামতের প্রতি সহনশীল থাকতে হবে দলনেতাকে। কমিউনিকেশন গ্যাপ তৈরি করা, কমিউনিকেশন গ্যাপ তৈরি করা যাবে না দলনেতার, এটা তার পরিত্যাগ করতে হবে। তাই চার নম্বর প্রশ্নের উত্তর হবে গ। ফায়ার ড্রিলের বাহিনীদের বাহিনীতে আহত লোকদের উদ্ধারকারী দলকে কি দেখে শনাক্ত করা যাবে?
অ্যাপ্রনের পেছনে লাল রঙে প্রাথমিক চিকিৎসা লেখা, না অ্যাপ্রনের পেছনে লাল রঙে জরুরি সেবা লেখা, না অ্যাপ্রনের পেছনে লাল রঙে উদ্ধার লেখা, না অ্যাপ্রনের পেছনে লাল রঙে আগুন লেখা? উত্তরটি হবে খ নাম্বার, উদ্ধার লেখা। পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে কি বলে? পারিবারিক বাজেট। তাহলে পারিবারিক বাজেট কাকে বলে? পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে। এখন সাত নম্বর প্রশ্ন, পারিবারিক বাজেট পরিবারের কিসের প্রেরণা যোগায়? বিনিয়োগ, সঞ্চয়, চাহিদা, ব্যয়। উত্তরটি হবে সঞ্চয়, খ নাম্বার। আট, নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহারে আমাদের সবসময় কি হওয়া উচিত? মিতব্যয়ী হওয়া উচিত। নয়, বাজারে নিত্যপণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি হয় কিভাবে? কৃত্রিম সংকট সৃষ্টি হয় অতি মজুতায়নের ফলে। একটি অনুষ্ঠান পরিচালনা করার বিস্তারিত পরিকল্পনাকে কি বলে? ইভেন্ট ম্যানেজমেন্ট বলে। ইভেন্ট ম্যানেজমেন্ট কি ধরনের কাজ? একক কাজ, নাকি প্রতিযোগিতামূলক কাজ, না দলগত কাজ, না সরকারি কাজ? উত্তরটি হবে দলগত কাজ। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে কনভেন্সি শব্দের অর্থ কি? আমরা অনেক সময় বলি যে তুমি তাকে কনভিন্স করতে পারো না, মানে তুমি তাকে আকৃষ্ট করতে পারো না। তাই কনভেন্সি শব্দের অর্থ হচ্ছে আকৃষ্ট করা। তেরো নাম্বার, একমাত্র ভাগ্যবান তারাই যারা কাজ করে আনন্দ পায়, উক্তিটি কোন নাটকের? উক্তিটি হচ্ছে শোবট নাটকের। চোদ্দ, বিনিয়োগ বৃদ্ধির মূল হাতিয়ার কোনটি? বিনিয়োগ বৃদ্ধির মূল হাতিয়ার হচ্ছে সঞ্চয়। পনেরো, একসঙ্গে বেশি পণ্য ক্রয় করলে কি কি সুবিধা পাওয়া যায়? কম দামে ক্রয় করা যায়, হ্যাঁ। পরিবহন খরচ সঞ্চয় হয় বা সাশ্রয় হয়, হ্যাঁ। সময় বাঁচে, হ্যাঁ। তিনটি হবে, অর্থাৎ ঘ নাম্বার। মূলত এরকমভাবে তোমাদের প্রথম অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্নগুলো আসতে পারে। এই ভিডিওতে আমরা এমসিকিউ সাজেশন নিয়ে আলোচনা করেছি, পরবর্তী ভিডিওতে আমরা এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ।